হ্যালো এভরিওয়ান, আমি চলে আসছি আসলে অগ্রণী উচ্চ বিদ্যালয়, গাজীপুর সদর, গাজীপুর। সেখানে চলে আসলাম আজকে খুব ভোরে, ভোরে বলতে একদম সকাল ৯টায়। তা আমার ছেলের আজকে হচ্ছে আপনার ভোটারের ছবি তুলবে আজকে, মানে ও আসলে ভোটার হবে, তো সেজন্য আজকে ছবি তোলার ডেট, তাই ওকে সঙ্গে নিয়ে চলে আসলাম খুব সকালে। রমজানের মাস, ৯টায় উঠতেই অবস্থা খারাপ। তাই আজকে আপনাদের সাথে স্কুলটা একটু শেয়ার করছি। এটা হচ্ছে এক পাশে, এটা হচ্ছে দুই পাশে দুইটা, মানে একই মাঠে, মানে এক পাশে প্রাইমারি স্কুল, এই যে এটা হচ্ছে আপনার প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছেন, ৫০ নং ছোট দেওরা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই যে আমার ছেলে আসলে লাইনে দাঁড়িয়ে আছে, একদম পিছনে, বেশি মানে লেন্দি লাইন না। এটা হচ্ছে আপনার খুব সম্ভবত ১২ জন না ১৩ জনের পরে ও দাঁড়িয়েছে। আসলে সকাল সকাল গিয়েছি, তাই আসলে ভিড়টা কমই পেয়েছি। তাই ওকে দাঁড় করাই রেখে আমি আসলে আপনাদের জন্য একটা ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করার জন্য কিছু ভিডিও করতেছিলাম এবং আসলে আমরা কোথায় গিয়েছিলাম সেটা আসলে আপনাদের সাথে শেয়ার করছিলাম। এটা যেটা বললাম অগ্রণী হাই স্কুল, তো সেখানে আসলে ওর কেন্দ্র পড়েছে ছবি তোলার জন্য। তো আমার বাসা থেকে আসলে খুব বেশি দূরে নয়, কাছে। তো সেখানে আসলে ওকে নিয়ে চলে গেলাম এবং ওকে লাইনে দাঁড় করায় রেখে আমি আসলে চারপাশে ঘুরতেছিলাম, হাঁটতেছিলাম এবং আপনাদের সাথে কথা বলতেছিলাম। আসলে নির্বাচনের যখনই ছবি তোলার সময় আসে ভোটারের, তখনই হচ্ছে আপনার একটা মেন্টাল একটা টেনশন থাকে যে আসলে কত সকালে যেতে হবে, কত ভোরে যেতে হবে, কারণ অনেক লম্বা একটা লাইন হয়। কিন্তু আজকে যেহেতু এটা দ্বিতীয় দিন চলতেছে, গতকালও আসলে ছবি উঠানো হয়েছিল, তাই আসলে গতকাল যেহেতু স্কুল খোলা ছিল, আমার স্কুল, আমার ছেলের কলেজ, তাই আসলে যেতে পারিনি। তাই আসলে শুক্রবার দিন সকালবেলা উঠেই, যেহেতু খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই, যেহেতু রোজার দিন, তাই আসলে সকালবেলা উঠেই যত দ্রুত সম্ভব যাওয়ার চেষ্টা করেছি এবং তার জন্যে হয়তো বা একদম ভিড়ও কম পেয়েছি, যেহেতু একদিন অলরেডি চলে গিয়েছে। তো সেদিন প্রথম দিন অবশ্যই শুনেছি যে অনেক ভিড় ছিল, কিন্তু আজকে সেই তুলনায় ভিড় নাই বললেই চলে। তো এই হচ্ছে অগ্রণী স্কুল, ৬তলা বিল্ডিং। সেটা ওখানে গিয়ে আসলে আমি এটা এখানে আমার প্রথম যাওয়া, আজকে স্কুলে আসলে কখনো যাইনি আমি। এবং এই স্কুলের আশেপাশে গিয়েছি, কিন্তু স্কুলে কখনো যাওয়া হয়নি আর কি। তা এটা হচ্ছে প্রধান শিক্ষকের রুম, একদম নিচতলা।
সম্ভবত নতুন বিল্ডিং করেছে 2023-এ। তো এটা আসলে একদম বিল্ডিংটা পুরোটাই নতুন মনে হচ্ছে। তো এটা হচ্ছে প্রধান শিক্ষকের রুম। তো আপনাদের সাথে আসলে শেয়ার করার জন্য আমি একটু বিল্ডিংয়ের রুমগুলো একটু শেয়ার করছি এবং বিভিন্ন রুমগুলোর একটু ছবি উঠাই নিচ্ছি। তো এটা মানে এই পাশে আমি আসলে নিচে বসা ছিলাম, ওর জন্য অপেক্ষা করতেছিলাম, কিন্তু ও আসলে যখনই ছবি তোলার ডাক পড়েছে তখনই আসলে দোতলাতে ছেলেদের ছবি তোলা হচ্ছে, আর মহিলাদের হচ্ছে নিচতলা একদম ওই পাশে কর্নারে, আর ছেলেদের পুরুষদের হচ্ছে আপনার দোতলাতে। তো আমার ছেলে অলরেডি আসলে দোতলাতে ওই যে ওই পাশে মহিলারা দাঁড়িয়ে আছে সিরিয়াল দেওয়ার জন্য, ছবি তোলার জন্য। আপনাদের সাথে সুন্দর একটা ব্লগ শেয়ার করলাম। সবাই আমাকে লাইক করবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। রমজানের শুভেচ্ছা সবাইকে, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।